আসসালামু আলাইকুম বন্ধুরা, Kalma news twenty four T V channel নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি এই মুহূর্তে আছি নালিতাবাড়ী শেরপুর হাঁস মুরগির হাটে। এই হাটে প্রতি সপ্তাহে মঙ্গলবারে হাট হয়। এখানে আসলে আপনারা অসংখ্য পরিমাণ আপনার কবুতর, হাঁস মুরগি পর্যাপ্ত পরিমাণ পাবেন। আপনারা যারা নিতে চান তারা শেরপুর হাট, নালিতাবাড়ী শেরপুর হাটে চলে আসবেন। এখানে স্বল্প মূল্যে স্বল্প মূল্যে আপনারা কবুতর পাবেন এবং হাঁস পাবেন, মুরগি পাবেন, চীনা হাঁস, পশু পাখি, যত পদের পশু পাখি আছে সব কিছুই পাবেন। বন্ধুরা, এই হাটটি শুরু হয় প্রতি মঙ্গলবার সকাল আটটায়, শেষ হয়ে হাট বিকেল তিনটায়। আসার আমন্ত্রণ রইল সবাইকে।
আজকে কে কিনতে আছে?
আমরা কিনতাছি
ভাই কিনতে আছে। বিক্রি হাঁস কার? ভাই হাঁস কয়টা নিয়ে আসছেন?
চারটা নিয়ে আসছে ভাই।
চারটা নিয়ে আসছেন। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রিপন হাসান।
ভাই সবসময় কি করেন?
আমি লেখাপড়ার পাশাপাশি খামার নিয়ে কাজ করি।
খামার নিয়ে কাজ করেন। এখন আজকে চারটা নিয়ে আসছেন হাঁস বিক্রি করতে, দু একটা বিক্রি করছেন?
চারটা নিয়ে আসছি। না, কেবল নামলাম আমি।
কেবল নিয়ে আসছেন। ভাইয়ের সাথে বেচা বিক্রির কথা চলছে নাকি?
কথা হইতেছে। জি জি।
তা আপনি ভাইয়ের কাছে ভাই আপনি হাঁস একটা নিয়ে কয়টা নেবেন?
একটাই কইতাছে।
একটা ওই হাতে যেটা ওইটা একটা কত দাম বলছে ভাইয়ে?
হ্যাঁ, এই এই নয়শো চাইছে, সাতশো কইছে।
আর নয়শো বলছে, আপনি সাতশো বলছেন। এখন কি ভাই একটু কম রাখা যায় না?
ভাই এগুলো ছোট থেকে ফালতে ফালতে অনেক খাদ্য লাগছে, খাদ্যের দাম অনেক বেশি ছিল, এই জন্য এই দামে বিক্রি করা যায় না, আসলে লাভবান হওয়া যায়, লাভ হয় না।
লাভবান লাভ হয় না। কিন্তু আমি তো আজকে ফলো করতেছি যে আজকে দোকানদার বেশি, কাস্টমার কিনার ক্রেতা কম। এখন সেই সেক্ষেত্রে আপনি কি করে কি করবেন? এখন মাল কি না বিক্রি করে কি বাসায় ফেরত নিয়ে যাবেন না সেল করে দিয়ে যাবেন?
আসলে আজকে সেল করে দিয়ে যাবো। আসলে আমি কেবল নামলাম, আমি এখনো বাজার বুঝতে পারি নাই, দেখি কাস্টমার কেমন চাহিদা, যদি ভালো সেল হয় তাহলে সেল দিয়ে যাবো, নাহলে নিয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে। আপনার আজকে আপনাদের এই হাটের নাম কি?
হাটের নাম হইলো আমবাগান, নালিতাবাড়ি আমবাগান, শেরপুর।
আমবাগান, নালিতাবাড়ী, শেরপুর। আচ্ছা, আপনাদের হাট সপ্তাহে কয়দিন হয়?
সপ্তাহে হলে একদিন, মঙ্গলবার।
একদিন। কি বারে?
মঙ্গলবার
মঙ্গলবারে। আপনাদের এখানে কি হাঁস মুরগির দাম কি বেশিতে বিক্রি হয় না কম দামে বিক্রি হয়?
মোটামুটি কম দামে বিক্রি হয়। হ্যাঁ, স্বল্প মূল্যে
কম দামে বিক্রি হয়। যারা দূরের থেকে আসবে তারা কি কম দামে নিতে পারবে, ব্যবসা করতে পারবে, তারা লাভবান হবে নাকি?
হ্যাঁ নিতে পারবে, কম কম দামে লাভবান হবে ইনশাল্লাহ।
ঠিক আছে। আর এখানে এই হাটে আর কি কি পাওয়া যায়?
হাঁস পাওয়া যায়, মুরগি পাওয়া যায়, কোয়েলের বাচ্চা পাওয়া যায়, হাঁসের বাচ্চা পাওয়া যায়, রাজহাঁস পাওয়া যায়, চীন হাঁস পাওয়া যায়,
কবুতর পাওয়া যায়।
কবুতর পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে। এখন তাই ওকে ভাই, ধন্যবাদ, আপনি ভালো থাকবেন। ভাই হাঁস নিছেন, কত টাকাতে নিলেন ভাই?
সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। হাঁস নিয়ে কি কি করবেন আপনারা? কি জব করে খাবেন না পালবেন?
পালা লাগিয়া
পালার জন্য। যার কাছ থেকে নিয়েছেন তাকে কি জিজ্ঞেস করছেন যে হাঁসে কি ডিম দিবে কিনা, বা ডিম কবে পারবে?
ছয় আর এক মাস পরের মধ্যে বলে ডিম দিব।
এক এক মাস পরে ডিম পারবে। তাকে কি তাকে কি জিজ্ঞেস করছেন ডিম এই হাঁসে কত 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 দিন দিব টানা, কয়টা ডিম দিব?
আট নয়টা দশটা বারোটা ডিম দেয়।
আট নয়টা দশটা বারোটা দেয়, এরকমই দেয়। ওনার সাথে কথা বলছেন, উনি বলছে তেরোটা দেয়, তারপরে মানে শেষ, ডিম পাড়া শেষ।
পরে ও বইয়া পর বাচ্চা তোলা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন। কষ্ট।
কোন দুটা পছন্দ করছো?
বড় ভাই, আপনি এখন কোথায় আসছেন?
আমি নালিতাবাড়ি হাটে আসছি।
নালিতাবাড়ী শেরপুর নাকি?
জি জি।
এটা কিসের হাট?
এটা কবুতরের হাট।
হ্যাঁ, কবুতর হাট। আপনি কি কবুতর নিতে আসছেন?
জি জি
হ্যাঁ, কবুতর কি ওই ভাইয়ের ওই ভাইয়ের কাছ থেকে নেবেন নাকি কবুতর?
জি জি জি।
হ্যাঁ, কয়টা কবুতর নেবেন?
আমি এখান থেকে দুই তিন জোড়া কবুতর কিনবো।
দুই তিন জোড়া নিতে আসছেন।
জি জি
তা ভাইয়ের সাথে কি কবুতরের কি কবুতরের কি দাম দস্তর হয়েছে নাকি?
জি।
কত টাকা বলছেন? কয়টা?
আমি জোড়া বলছি আর কি।
এক জোড়া কত টাকা বলছেন?
জি, এক জোড়া। ভাই আর কি সাতশো টাকা বলছিল।
ভাই সাতশো সাতশো টাকা দাম চাইছে আর কি।
জি জি।
আপনি কত টাকাটা নিতে চান?
আমি আর কি ছয়শোর মাল হলে আর কি নেবো আর কি।
বাইরের কাছে বলছেন, মানে ভাই কি ভাই কি বলেন, আপনি কি ছয়শো টাকা দেওয়া যায় না?
না ভাইয়া, এটা কিনা বেশি তো, তাই ছয়শো টাকা দেওয়া আমার
ছয় মানে আপনি কিনা বিক্রি করেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ছয়শো টাকা দেওয়া যায় না, লাভ হয় না।
আমি কিনি আবার বিক্রি করি, লাভ হয় না, এর জন্যই আর দিতে পারি না।
আচ্ছা ঠিক আছে, দেখেন দেওয়া যায়, যদি দেওয়া যায় লাভ হয় তো দেন। ভাই কি শুধু ভাই কি শুধু দুই এক জোড়াই নেবেন না আরও বেশি নেবেন?
না ভাই, দেওয়া যাবে না।
না, তিন জোড়ার মতো নেবো।
তিন জোড়া নেবেন, মানে ভাইয়ের কাছ থেকে এক জোড়া চয়েস হয়েছে নাকি?
জি জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ওখানে কি ভাই দেওয়া যায় না?
না ভাইয়া, এটা পুষে না তো, লাভ হয় না, এর জন্য দিতে পারি না।
আচ্ছা ঠিক আচ্ছা এখন ভাই বর্তমানে এটা জায়গাটার নাম কি?
নালিতাবাড়ী শেরপুর
শেরপুর নালিতাবাড়ি কবুতর হাট নাকি?
কবুতরের হাট।
আচ্ছা ওকে ভাই, ভাইয়ের নাম কি?
মেহেদী হাসান।
ওকে ভাই, ভাই কি করেন?
আমি জব করি ব্রাকের।
জব করেন? কিসে জব করেন? ব্র্যাকে, কিস্তির অফিস আর কি।
জি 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 জি।
ওকে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।